প্রিয় দর্শক, আজকে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কৃষক আফাকু কোল্ড স্টোরেজ শেড থেকে আজকে আসি স্টিক আলু এবং সাদা আলুর সাথে। তো আসুন বিস্তারিত সম্পর্কে জানি।
তাও ঠিক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
হাতের এটা লাল গুটি আলু,
হ্যাঁ, গুটি আলু। ভাই আলু খাচ্ছে না কেউ, আলুর দাম নয়শো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ইনকে।
এটা কি পাকড়ি?
পাকড়ি ভাই ফাটা ফাটা এসি এসটি পাঁচশো ষাট সত্তর ভাই।
আর স্টিক পাঁচশো সাতশো। রোমানার পিস কত?
রোমানা বীজ তেরোশো সাড়ে তেরোশো।
এই ষোলো ষোলোশো টাকা নাকি?
না ওটা
একজন দিল তো, সাক্ষাৎকার দিল।
এখন যাই হয়তো দিছে, তাই কীভাবে কিনছে আমরা জানি না। হয়তো পাঁচটা কেনার জন্য লিয়ে উয়া কেনার জন্য কেউ নিচ্ছে, মানে উবি রোপণ করবি তাকে দিয়ে দিচ্ছে, অত দাম দর নাই, বীজ পছন্দ তো নেই।
আর পাকড়ির বীজ
চাকরি বীজে সাড়ে নয়শো নয়শো।
আজ মঙ্গলবার বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কৃষক আফাকু কোল্ড স্টোরেজ শেড থেকে লাল স্টিক আলু নয়শো সাড়ে নয়শো টাকা বস্তা, ষাট কেজির বস্তা। আর সাদা আলু আমার পিছনে দেখতে পাচ্ছেন, সাদা আলু আপনার দাম হলো দশ টাকা কেজি হলে চল্লিশ কেজির দাম হচ্ছে চারশো টাকা, ছয়শো টাকা বস্তা। আর স্টিক যেটা হলিন আলু বলে, এটা আপনার সাড়ে পাঁচশো পাঁচশো ষাট সত্তর টাকা। আর রোমানার বীজ যেটা, এই বীজের আলুর দাম আপনার চোদ্দোশো টাকা পর্যন্ত। আর লাল পাকড়ি যে ফাটা পাকড়ি যে বীজগুলো, এগুলোর এখন অবধি পর্যন্ত খুব চাপ হয়নি বীজের, কিন্তু বীজের প্রতি মানুষের একটা আগ্রহ বেড়েছে। বীজটা চলতেছে আপনার হাজার টাকা সর্বোচ্চ বর্তমানে। বীজের দাম হয়তো একটু বাড়ার সম্ভাবনা আছে। আলু অনেকে বলে যে আমরা নাকি ভিডিও নেই, আলু ব্যবসায়ী থেকে টাকা খাই। আসলে টাকা না, এখানে যারা কিনে তারা একটু চেষ্টা করে কম দামে কেনার জন্য, এবং বাজারে আলুর চাহিদা প্রচুর, কারণ তারা যে পরিমাণে আলু মানে কেনার কথা, আলু কেনার আগেই আলু আপনার হাতের নাগালে চলে আসে। মূলত আলু আপনি বিক্রি করার জন্য তাদের মনে করেন যে হাতে পায়ে ধরতেছে, এরকম অবস্থা। কারণ আলু আপনার মোকামে তেমন চাহিদা আছে নাকি জানে না, কিন্তু প্রতিদিন আলু যাচ্ছে। মানে ব্যবসায়ীরা এক কথায় যে একটা ঘাম ঝরানো, এই ঘাম ঝরানোর পরিবেশটা এবার নাই, যার কারণে কৃষক তাদের ইচ্ছা মতো আলু দিয়ে যাচ্ছে তাদেরকে।
যার কারণে ব্যবসায়ীর সুযোগ সুবিধা অনেক দাম বাড়াতে পারতেন। এখন আপনার পণ্যের একটু টান পড়ুক, বাজারে একটু চাহিদা আছে সেই অনুপাতে যদি টান পড়ে, তাহলে সেই ক্ষেত্রে দুই চার দশ বিশ পঞ্চাশ একশো হয়তো দিন দিন বাড়তে পারে, কিন্তু সে ধরনের পরিবেশ নাই। একটু বেশি হলেই হুমড়ি খেলে কৃষকরা আলু বিক্রি করতে আসে। তো আমি আপনাদেরকে দেখাবো যে সকালবেলা কী পরিমাণে আলু বিক্রি করার জন্য মানুষ ভিড় করছে। তো আসুন দেখি।
না ভাই, বীজ আলু নেবে আছে
বীজ আলু নিতে আসছেন কোথায় থেকে?
ফুলবাড়ি থেকে, দিনাজপুর।
ফুলবাড়ি, দিনাজপুর। কি আলু?
এই যে রোমানা লাল আলু।
রোমানা লাল আলু। এটা কি রোপণের জন্য? কত করে বস্তা?
এখানে কত চলাচল বারো চোদ্দশো। আমার শরীরে চলাচল না, আমাকে প্রশ্ন করো।
হ্যাঁ, এনে দিনাজপুর থেকে আসছে আলুর বীজ নেওয়ার জন্যে। কত গাড়ি নেবেন?
সামান্য চল্লিশ পঞ্চাশ বছর।
চল্লিশ পঞ্চাশ বস্তা।